নমস্কার, আপনারা দেখছেন রাজনীতি বাংলা, সঙ্গে আমি বিশ্বরূপ। অভিষেক ব্যানার্জি সম্প্রতি তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারের আমতলায় একটি ডক্টরস সামিট প্রোগ্রামের আয়োজন করেছেন, মানে ডাক্তারদের সমাবেশ। মোটামুটি জানা যাচ্ছে যেটা মিডিয়া রিপোর্ট অনুযায়ী, সেটা হচ্ছে যে এক হাজারের ওপর ডাক্তারবাবু চিকিৎসক অংশগ্রহণ করেছেন অভিষেক ব্যানার্জির ডাকা ওই ডক্টরস সামিটে। তো ঠিক আছে, সেখান থেকে তিনি ঘোষণা করেছেন সেবাশ্রয় নামক একটি প্রকল্প, যেটা তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারে চলবে। তো কি এই সেবাশ্রয় প্রকল্প, এই বিষয়টা একটু জেনে নেব। সেবাশ্রয় প্রকল্প সম্পর্কে যেটুকু জানা গেছে তা হচ্ছে এরকম, দু হাজার পঁচিশ থেকে ডায়মন্ড হারবারের সাত বিধানসভায় চিকিৎসা শিবির চলবে। প্রত্যেকটি বিধানসভায় দশ দিন ধরে স্বাস্থ্য শিবির হবে। তার মধ্যে সাত দিন শিবির পরিচালনায় জেনারেল মেডিসিনের চিকিৎসকরা এক এক দিন বিধানসভা ভিত্তিক চল্লিশটি করে শিবির করবে। চলমান হাসপাতাল পরিষেবা থাকবে। রক্ত পরীক্ষার পাশাপাশি পোর্টেবল ইসিজি পরিষেবাও সেই শিবির থেকে দেওয়া হবে। পঁচাত্তর দিন ধরে চলবে এই কর্মসূচি। তাতে যেটুকু জানা যাচ্ছে আটশো জন চিকিৎসক যোগ দেবেন। এই সেবাশ্রয় প্রকল্পটি সম্পর্কে স্বয়ং অভিষেক ব্যানার্জি কি বলেছেন তা একটু জেনে নেব। আমরা ঠিক করেছিলাম একটা স্বাস্থ্য শিবির করব, যা প্রায় তেইশ লক্ষ লোকের কাছে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবে। আমাদের কাছে এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। প্রত্যেকটা ক্যাম্পে আমরা দুটো শিফটে ডাক্তারবাবুদের অংশগ্রহণ করতে বলেছিলাম। কেউ প্রাইভেট প্র্যাকটিস করে, কেউ সরকারি চাকুরি করে। তারা সপ্তাহে দুদিনের বেশি সময় দিতে পারবেন না। দু তিনশো ডাক্তার হলে আমরা ভেবেছিলাম এই কাজটা সফল বা সার্থক করতে পারবো, আর তাই হয়েছে। তা এই হলো অভিষেক ব্যানার্জির সেবাশ্রয় প্রকল্প। এইবার আসি মূল কথায়। এবার এই যে অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় প্রকল্প করেছে, তো আইডিয়াটা কার ছিল বা আইডিয়াটা কাদের ছিল? আমাদের প্রিয় দর্শক বন্ধুরা নিশ্চয়ই মনে করতে পারছেন যে আরজিকর কাণ্ডের আবহে যখন জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে, সরকার এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বারবার যখন বলা হচ্ছে যে চিকিৎসা পরিষেবা দিচ্ছে না হাসপাতালের জুনিয়র ডাক্তাররা, তো তখন এই অভয়া ক্লিনিক চালু করেছিল জুনিয়র ডাক্তাররা। কলকাতার বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক চালু হয়েছিল, সঙ্গে প্রত্যেকটা জেলায় জেলায় অভয়া ক্লিনিক অভয়া ক্লিনিক চালু হয়েছিল। তো অভয়া ক্লিনিকে ওই রাস্তার ধারে বসে তারা চেষ্টা করতেন রোগীদেরকে পরিষেবা দেওয়ার। প্রেসক্রিপশনও করেছিলেন অভয়া ক্লিনিকের নামে, সেখানে we want justice শব্দটাও লেখা থাকতো।
তো এই অভয়া ক্লিনিক কিন্তু একদিক থেকে সফল সফল কারণ অভিষেক ব্যানার্জি ওই মডেলটাকেই তুলে নিয়ে এসে সেবাশ্রয় নাম দিয়েছেন। এটা দিনের আলোর মতো পরিষ্কার। এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে ডায়মন্ড হারবার কি পশ্চিমবঙ্গের মধ্যে বিচ্ছিন্ন একটা দ্বীপ? ডায়মন্ড হারবার কি পশ্চিমবঙ্গের মধ্যে বিচ্ছিন্ন একটা দ্বীপ? তা তো নিশ্চয়ই নয়। ডায়মন্ড হারবার একটা বিধানসভা, যার সাংসদ হচ্ছেন অভিষেক ব্যানার্জি, পশ্চিমবঙ্গের মধ্যে একটি অংশ সেটা। তো এই ডায়মন্ড হারবারে বিভিন্ন কাজ তিনি করবার চেষ্টা করেছেন, অবশ্যই সেটা ভালো, প্রশংসার যোগ্য। সেবাশ্রয় প্রকল্পেরও আমরা প্রশংসা করছি, কিন্তু প্রশংসা করলে তো হবে না, তার পিছনে অনেক ব্যাকগ্রাউন্ডে অনেক গল্প লুকিয়ে থাকে। সেটা হচ্ছে তিনি ডায়মন্ড হারবারের জন্যে তিনি বার্ধক্য ভাতার আলাদা করে ব্যবস্থা করেন প্রায় সকলের জন্য, যেটা শুনেছি ব্যবস্থা করেন, এবং আরও অন্যান্য মানুষের প্রয়োজনীয় কাজ তিনি করেন, তো করেন ঠিক আছে। এবার শুধু ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের মানুষরা, প্রায় সকল মানুষ যদি বার্ধক্য ভাতা পায়, তাহলে পশ্চিমবঙ্গের বাকি পশ্চিমবঙ্গের মানুষরা যদি না পায়, তাহলে তো একটা বৈষম্য সৃষ্টি হবে। এই যে সেবাশ্রয় প্রকল্প চালু করলেন তিনি, তো খুব ভালো উদ্যোগ, মানুষ পরিষেবা পাবে দিনের শেষে। কিন্তু ডায়মন্ড হারবারের বাইরে যে বৃহত্তর পশ্চিমবঙ্গ রয়েছে, সে মানুষরা কি চিকিৎসা পরিষেবা পাওয়ার যোগ্য নন? এইবারে এইখানে কেউ কেউ বলবেন যে হ্যাঁ, সেই মানুষদের জন্য চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য তো সরকারি হাসপাতাল রয়েছে। এই প্রশ্নটাতেই আসতে চাইছিলাম যে সরকারি যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে, জেলা হাসপাতাল রয়েছে, শিশুদের জন্য হাসপাতাল রয়েছে, চোখের হাসপাতাল রয়েছে, মহকুমা হাসপাতাল রয়েছে, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, এটা তো সরকারি স্তর। সরকারি নিয়ম মেনে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন স্তর মেনে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থার বিভিন্ন নিয়ম মেনে এই ধরনের হাসপাতালগুলো গড়ে উঠেছে এবং তা পরীক্ষিত এবং প্রমাণিত যে মানুষের উন্নয়ন হয়, তাতে মানুষের কল্যাণ করা যায়, মানুষের সেবা করা যায়। তো সরকারি যেহেতু হাসপাতালে একটা স্ট্রাকচার রয়েছে একেবারে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র পর্যন্ত, সেখানে আলাদা করে এই ধরনের সেবাশ্রয় শিবিরের কি প্রয়োজন আছে, কতটা প্রয়োজন আছে আছে নাকি এটা রাজনৈতিক প্রয়োজন অনেক ভীষণ আছে, রাজনৈতিক প্রয়োজন অনেক ভীষণ আছে। এই বিষয়টাতে আসছি কারণ মিডিয়ারও একাংশ, হ্যাঁ, Diamond Harbour model, Diamond Harbour model, এই যে শব্দগুচ্ছটা তারা বেঁধে দিয়েছে, হ্যাঁ, এটা ইচ্ছাকৃতভাবে বাঁধা হয়েছে বলে আমার মনে হয়। কারণ ডায়মন্ড হারবার মডেলের আলাদা কি অস্তিত্ব থাকবে, সেটা তো পশ্চিমবঙ্গের মধ্যেই ডায়মন্ড হারবার হচ্ছে একটা লোকসভা কেন্দ্র, তাহলে তো কালকে বলবে বর্ধমান দুর্গাপুর মডেল। হ্যাঁ, তো এরকম ব্যক্তিগত, তিনি সাংসদ, তিনি তার সাংসদ এলাকার জন্য সর্বাধিক কাজ করতে চাইছেন, that's welcome.
কিন্তু এমনটা যেন না হয় যে বাকি পশ্চিমবঙ্গের বাসীর মনে হয় যে আমরা বঞ্চিত থেকে যাচ্ছি। তো অভিষেক ব্যানার্জি তৃণমূল দলটাকে কর্পোরেট স্টাইলে চালাতে চাইছেন। হ্যাঁ, যেমন একটা কর্পোরেট সংস্থা একটা নির্দিষ্ট বয়সের পর তাদের অবসর গ্রহণ করতে হয়। অনেকটা নরেন্দ্র মোদী বিজেপির হাল যখন ধরলেন, তো নরেন্দ্র মোদীর বর্তমান বিজেপি কিন্তু কর্পোরেট বিজেপি। তো অভিষেক ব্যানার্জি ওই কর্পোরেট স্টাইলে তৃণমূল কংগ্রেস দলটাকে চালাতে চাইছেন। তার জন্য তৃণমূল কংগ্রেসের দলের ভেতরে অন্তর্দ্বন্দ্ব শুরু হয়েছে, বিশেষ করে প্রবীণদের মধ্যে, কারণ তারা আশঙ্কায় ভুগছেন যে কবে তাদের উপরে কোপ পড়বে বয়সের সীমারেখার জন্য। তো এক হচ্ছে যে তিনি কর্পোরেট স্টাইলে দল চালাতে চাইছেন, তাই দলে অন্তর্দ্বন্দ্ব শুরু হচ্ছে সম্ভবত, আমার যেটা বিশ্লেষণ। আর দ্বিতীয় কথা হচ্ছে তিনি এই ডায়মন্ড হারবার মডেল এই নাম দিয়ে যে কখনো চিকিৎসার ক্ষেত্রে সেবাশ্রয় প্রকল্প, কখনো বার্ধক্য ভাতা তিনি নিজের উদ্যোগে দিচ্ছেন, নিজের উদ্যোগে মানে নিজের টাকায় দিচ্ছেন না বিভিন্ন জনের কাছ থেকে টাকা পয়সা তুলে দেওয়া হচ্ছে, আমার কাছে পরিষ্কার নয়, সেটা তদন্ত সাপেক্ষ বিষয় এবং বিজেপিও তদন্ত দাবি করেছিল অতীতে। তো যাই হোক, তো এই ধরনের জিনিসগুলো যখন তিনি করছেন তখন বাকি পশ্চিমবঙ্গের মানুষদের মধ্যে যদি বিরূপ প্রতিক্রিয়া শুরু হয়, হ্যাঁ, যে আমরা পাচ্ছি না বা বাকি পশ্চিমবঙ্গের উন্নয়ন তো ডায়মন্ড হারবারের মতো হচ্ছে না, তো তাহলে তো তার দলের শেষ যে চাপটা এসে পৌঁছাবে, চাপের যে ঢেউ হয়, তো সেই ঢেউটার শেষ ঢেউটা এসে তো পৌঁছাবে তার দলের ওপরই। তো তার দলের ওপরই কি তিনি চাপ সৃষ্টি করবার কৌশল নিয়েছেন? এইটা আমার মনে একটা মানে কৌতূহল দানা বেঁধেছে বলতে পারেন, যে দলটা কি দলটাকে কি তিনি ঠিকঠাক পাচ্ছেন না, অ্যাক্সেস পাচ্ছেন না গোটা দলের, তাই কি দলের ওপর তিনি এইভাবে চাপ সৃষ্টি করতে চাইছেন? হ্যাঁ, আর দ্বিতীয় আর একটা ব্যাপার, সেটা হচ্ছে যে ইতিহাসের একটা খুব ভালো গল্প মনে পড়ছে। মুঘল শাসন যখন চলছিল দিল্লিতে, গোটা ভারতে মুঘল শাসন, দিল্লির সম্রাটের, তো তখন দেখা যেত যে সম্রাটের যদি দুটো বা তিনটে পুত্র থাকতো, তো সিংহাসনের জন্য তো নিজেদের মধ্যে লড়াই শুরু হয়ে যেত, ক্ষমতা সিংহাসন। ফলে সম্রাট কি করতেন, দুটো পুত্রকে, একটা পুত্রকে নিজের কাছে রেখে দুটো পুত্রকে বিভিন্ন জায়গির দান করতেন, বা বিভিন্ন অর্থাৎ বিভিন্ন প্রদেশ বা বিভাগ দান করতেন, যে তুমি বাংলা, বিহার, উড়িষ্যায় চলে যাও, সেখানে তুমি শাসন কার্যটা দেখো, ট্যাক্স কর ইত্যাদি আদায় করো। আর একটা পুত্রকে পাঠিয়ে দিতেন দক্ষিণে। তো এটা মনে হচ্ছে মানে অভিষেক ব্যানার্জিকে যেন ডায়মন্ড হারবারে জায়গিরদার করে দেওয়া হয়েছে, যে তুমি ওখানে যা করবে করো, এরকম একটা ব্যাপার।
তো মিল হয়তো আছে কিংবা নেই, আছে কি নেই সেটা আপনারা কমেন্টে বলবেন। আমরা শোনবার জন্য উদ্গ্রীব হয়ে রইলাম আমাদের প্রিয় দর্শক বন্ধুদের কাছ থেকে, কারণ আপনাদের ফিডব্যাক আমরা সবসময় চাই এবং রাজনীতি বাংলা অবশ্যই যেন এর মধ্যে, এই শোনার মধ্যে সাবস্ক্রাইব করে রাখবেন। তৃণমূল, নতুন তৃণমূল বনাম পুরনো তৃণমূল, কর্পোরেট তৃণমূল বনাম পুরনো তৃণমূলের এই যে লড়াই চলছে, স্নায়ুযুদ্ধ চলছে, নিজেদের মধ্যে স্নায়ুযুদ্ধ চলছে, খেয়াল করে দেখুন। কিন্তু এখানে কিন্তু পশ্চিমবঙ্গে বিরোধী, অর্থাৎ বিজেপি বলুন, বামেরা বলুন, পশ্চিমবঙ্গে কিন্তু বিরোধীদেরকে দেখতে পাওয়া যাচ্ছে না, কোনো নির্বাচনই দেখতে পাওয়া যাচ্ছে না। এদেরকে রাস্তায় সেভাবে অ্যাক্টিভলি সৎভাবে আন্দোলন করতেও দেখতে পাওয়া যায় না। অর্থাৎ তৃণমূল ধরিয়ে নিয়েছে যে এই রাজ্যে বিরোধী বলে কেউ নেই, অতএব নিজেদের মধ্যে একটা স্নায়ুযুদ্ধ এরা চালানোর চেষ্টা করছে, নিজেদের মধ্যে একটা স্নায়ুযুদ্ধ চলছে এবং তাতে দিব্যি আছে, বেশ খুশি আছে। এবার কতদিন এভাবে চলবে জানা নেই। মানে গণতন্ত্র তো নামে, মানে অ্যাকচুয়ালি দেখে যেটা মনে হয় এদের শাসন, তৃণমূল কংগ্রেসের শাসন, সেটা হচ্ছে যেন ব্যক্তি শাসন চলছে, গণতন্ত্র নয়। গণতন্ত্রটা সামনে, যেমন পুরোহিতরা নামাবলী পড়ে পুজো করতে যায় না, কিন্তু আপনি তো আপনি যদি চিনে না থাকেন তাহলে তো জানেন না যে তিনি ব্রাহ্মণ না অব্রাহ্মণ। নামাবলী পড়লেই আপনি জানেন তিনি ব্রাহ্মণ। তো গণতন্ত্রটা মুখে, গণতন্ত্রটা নামাবলীর মতো, আসলে ভিতরে ভিতরে চলছে রাজতন্ত্র, রাজা শাসন, ব্যক্তি শাসন। তা না হলে আলাদা করে এরকম পশ্চিমবঙ্গের মধ্যে একটা বিচ্ছিন্ন দ্বীপের মতো ডায়মন্ড হারবার মডেল বলে কোনো কিছু, কোনো একটা কনসেপ্ট চলতে পারতো না, চলতে পারে না। আমি জানি না এর ভবিষ্যৎ কি এবং বাকি পশ্চিমবঙ্গের মানুষ কি ভাবছে। আপনারা অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, দেখতে থাকুন রাজনীতি বাংলা।